নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমার ছোট বোনের বাড়ি। কালকে সেই তালের বড়া নিয়ে এসেছি। আর এখন আমি আসবো জেনে বোন আগে থেকেই ওদের পুকুরের একটা ছিপ দিয়ে বড় ফানাস মাছ ধরে রাখা করিয়েছিল। তো দেখো মেসোমশাই এখন সেইটাই কাটছে। কাটার সময় মাথাটা তো কাটাই যাচ্ছিল না, কারণ খুব শক্ত ছিল। মাছের মাথাটা কাটার পর মেসোমশাই তো আর মাছটা কাটতেই পারছিল না, এতটাই স্লিপ কাটছিল। তো দেখো এখানে তো আর মেসোমশাই মাছটা কাটতেই পারলো না, লাস্টে মাসিমাকেই ধরতে এলো। আর মাসিমা মেয়েদের বুদ্ধি, এই যে দেখছেন ছাই নিয়ে এসে কাটতে শুরু করে দিয়েছে। আর এই মাছ খুব শক্তও হয়। তো দেখো মাসিমা নোড়া দিয়ে ঠুকে ঠুকে ভাঙছে এখন ডানাগুলোকে, এতটাই শক্ত। আর এই মাছ সূর্য খেতে পছন্দ করে বলে আরও ধরা করিয়েছে, কারণ এই মাছের কাঁটা থাকে না, সূর্য এই মাছগুলো খেতে ভালোবাসে। তো দেখো মাছটা এখন পুরোটাই কাটা হয়ে গেছে, মাসিমা পুরো মাছটাকেই কেটে ফেলেছে। এখন তো মাছটাকে ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে এবার রান্না করার পালা। তো দেখো একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নুন হলুদ মাখিয়ে একে একে তেলের মধ্যে সবগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা মাসিমাই করবে বললো, কারণ এই মাছ ভাজার সময় খুব তেল ছিটকায়, মাছগুলো খুব ফোটে, তার জন্য বললো তোমাদেরকে রাঁধতে হবে না, মাছটা আমি আজ রেঁধে দিচ্ছি। তো দেখো মাছটা এখন ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে। আর ভাজতে ভাজতে তেল ছিটকাচ্ছিলো বলে আমি তো ফোনটাকে নিয়ে এক সাইডে দাঁড়িয়ে আছি চুপচাপ। আর এখানে দেখো মাসিমা এখন লাল লাল করে মাছগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছে। ভেজে নেওয়ার পর তুলে দিল। লাল লাল করে ভালোভাবে ভেজে নিল, কারণ আমার বোন আবার এই মাছের গন্ধ সহ্য করতে পারে না বেশি, তাই ভালোভাবে একটু কড়া করে ভেজে নিয়েছে। তো দেখো মাছগুলো এখন ভাজা কমপ্লিট। আর মাছ মাছগুলো ভালোভাবে ভেজে তুলে নেওয়ার পর দেখছি সেই কড়াইয়ে অল্প কিছুটা তেল দিয়ে তেলটাকে গরম হতে দিয়েছে। তারপর তেলটা গরম হওয়ার পর তেলের মধ্যে অল্প কিছুটা চিনি দিল, একটা তেজপাতা কুচি করে দিল। তারপর কিছুক্ষণ নাড়ার পর পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিল তেলের মধ্যে। তেলের মধ্যে দেওয়ার পর পেঁয়াজগুলোকে বেশ ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না লাল লাল করে ভাজা হচ্ছে। তো দেখো লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর কুচি করে রাখা টমেটোগুলোকেও এবার মাসিমা তেলের মধ্যে দিয়ে দিল। এবার ভালোভাবে আরও নাড়াচাড়া করতে হবে যাতে টমেটো আর পেঁয়াজ কুচিগুলো একসাথে মিশে যায়। দেখো পেঁয়াজ কুচি আর টমেটো কুচির ওপরে আন্দাজ মতন কিছুটা নুন ছিটিয়ে দেবো যাতে টমেটো আর পেঁয়াজগুলো নরম হয়ে আসে। তো দেখো এখন অনেকটাই নরম হয়ে এসছে। তার মধ্যে এই মশলা বাটাটা দিচ্ছে। এই মশলা বাটাতে আছে সর্ষে বাটা, ধনে বাটা, আদা বাটা, জিরে বাটা আর দু পিস লঙ্কা বাটা। তারপর দেখো আন্দাজ মতন কিছুটা হলুদ দেব। হলুদ দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার পর যখন দেখব মশলা থেকে তেল বেরিয়ে এসছে, তখন দেখব যে মশলাটা হয়ে এসছে। তো দেখো এখন মশলা থেকে তেল বেরিয়ে এসছে, মশলাটা অনেক হয়ে এসছে। এরপর জল ঢেলে দেবো। জলটা একটু বেশি করেই দেবো, যেহেতু এটা সর্ষে মাছের ঝোল, তাই এটা একটু জল বেশিই দেবো।
জল দেওয়ার পর যখন ঝোলটা ফুটে আসবে তখন এক এক করে মাছগুলো আমরা সেই ঝোলের মধ্যে দিয়ে দেবো। মাছগুলোকে এখন মাসিমা এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছে। তো দেখো ঝোলটা যখন ফুটে আসবে পুরোপুরি তখন দেবো আমাদের সর্ষে মাছের ঝোল রেডি। তো দেখো এখন রেডি হয়ে গেছে। তো আজকে দুপুরের কি খাওয়া দাওয়া ছিল সেটাই আমি দেখাচ্ছি। তো আসি বন্ধুরা, দেখাবো অন্য একটি ব্লগে।